দুজনে আমরা এখানে বলছি হাই তাইট কালার বলছে তাইবা কে তাইবা তোমার প্রিয় রং কি তাইবা বলছে মাই ফেভারিট কালার ইজ পার্পল আমার প্রিয় রং বেগুনি তাইবার প্রিয় রং বেগুনি আর আনিশা আবার বলছে পার্পল ইজ লাভলি কালার বেগুনি খুব সুন্দর রং তারপর তাইবা কি বলছে ইয়েস পার্পল মেকস মি হ্যাপি পার্পল মেকস মি হ্যাপি আমাকে পার্পল অনেক আনন্দিত করে আনিশা আবার বলছে মি টু আমার আমাকেও purple is my favorite color too purple Color. My favorite color is purple. Purple is my such a lovely color. Purple is a favorite color. Yes, pur purple is the my happy. Nah. Purple is such a lovely color. Me too. Purple is my favorite Me color too. Purple huh? is my favorite color too. Very good. कैक बार पढ़ो हाँ थैंक यू